এবার Civic Volunteer সেজে তৃণমূল নেতার বাড়িতে চুরির অভিযোগ। জানা গিয়েছে, হাওড়া পুরসভা প্রশাসক মণ্ডলীর সদস্য এবং তৃণমূল নেতার বাড়িতে চুরির অভিযোগ। অভিযোগ উঠছে, সিসিটিভিতে দেখা যাচ্ছে যে এক ব্যক্তি সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরে কাঁধে করে পাখা, চেয়ার ও অন্যান্য জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলেই অভিযোগ উঠছে। আপনারা দেখছেন সেই সিসিটিভি ফুটেজ, যদিও এই সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি Bartaman Samay। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বেলুড় থানার পুলিশ। তবে ওই ব্যক্তি Civic Volunteer নাকি সেই পোশাক পরে চুরি করছে তা খতিয়ে দেখা হচ্ছে। কার্যত এই অস্বাভাবিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলুড় ভোটবাগান এলাকায়। বেলুড়ে Civic Volunteer সেজে তৃণমূল নেতার বাড়িতে চুরির অভিযোগ। অভিযোগ উঠেছে যে সিসিটিভিতে দেখা যাচ্ছে যে এক ব্যক্তি সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরে কাঁধে করে পাখা, চেয়ার ও অন্যান্য জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ উঠছে। আপনারা দেখছেন সেই সিসিটিভি ফুটেজ, যদিও এই সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি Bartaman Samay। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলুড় থানার পুলিশ এবং অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে ওই ব্যক্তি Civic Volunteer নাকি সেই পোশাক পরেই চুরি করছে তাই ইতিমধ্যেই খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। আর এই বিষয়ে অভিযোগকারী তৃণমূল নেতা তিনি কি বলছেন শুনবো।
আমিও থাকতাম তো আমিও দিয়ে দিতাম, মানে সিভিক পুলিশ ছিল, ঈদের জন্য এসছে, তো কোথাও ডিউটি করছে, তো আমাদেরই জন্যে তো ডিউটি করছে, তো আমরাও দিয়ে দিতাম।
হয়তো কোথাও ডিউটি করছে। ওরা খুব ক্লেভার চোর, খুব ক্লেভার।
কিন্তু এটা খুব মানে আমাকে কালকে খুব দুঃখ লাগলো কি একটা ওই সিসি ক্যামেরা নিয়ে, সিসি ফুটেজ নিয়ে আমি বেলুড় থানা বড়োবাবুকে আর মালিপাঁচঘড়া বড়োবাবুকে আমি ওটা ওর সঙ্গে একটা ছোট চিঠি লিখে কি এই ছেলেটা আমার নাম নিয়ে আমার মার কাছ থেকে স্ট্যান্ড ফ্যান আর অফিস খুলিয়ে ওখান থেকে 4-5খানা চেয়ার নিয়ে চলে গেছে, আর কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না। তখন আমাকে রাত্রে বড়বাবু বললো কি আমরা খুঁজে দেখলাম ও সিভিক পুলিশ না, ও ড্রেস ওরকম পরে চুরি করে এই বাঁকড়াতে থাকে। আমাকে মালিপাঁচঘড়া অফিসার বলল, বড়োবাবু কুণ্ডুবাবু, তো বাঁকড়াতে থাকে। বাঁকড়ার বড়োবাবুকে বলেছি আমরা চেষ্টা চালাচ্ছি খুঁজবার জন্য।
বেলুড়ে সিভিক ভলেন্টিয়ার সেজে তৃণমূল নেতার বাড়িতে চুরির অভিযোগ। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বেলুড় থানার পুলিশ। কার্যত এই অস্বাভাবিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলুড় ভোটবাগান এলাকায়। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.